নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকের দিনে বৃষরাশি মহিলাদের 15টি গুরুত্বপূর্ণ যে গুণগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, আর এই গুণগুলোর সাথে যদি আপনার কোনোভাবে মেল খেলে তাহলে অবশ্যই কমেন্ট করে তা জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের এই ছোট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন রাশি গোচরের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন আলোচনার পর্বে। তো আজকের আলোচনা বৃষরাশি মহিলাদের সম্পর্কে 15টি গুরুত্বপূর্ণ গুণ রয়েছে। তো আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন বা আপনার যদি কোনো প্রিয় মানুষ কেউ যদি রয়েছে তাদের সাথে একটু মিলিয়ে দেখে নিতে পারেন, যদি মিল খেলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় রাশি, আর বৃষ রাশি হচ্ছে তার অধিপতি হচ্ছেন স্বয়ং শুক্রদেব। এই বৃষরাশি সাধারণত অনেক সময় লক্ষ্য করা গেছে এনারা খুবই ধৈর্যশীল হয়ে থাকেন। ধৈর্যশীল মহিলা অসাধারণ ধৈর্যশীল হন, যে কোনো কাজ নিলে সেটাকে খুব ধৈর্যের সাথে সুন্দরতার সঙ্গে কিন্তু এরা করতে ভালোবাসেন বা এটাকে করে ফেলেন। কোনো কিছুতে তাড়াহুড়ো করেন না, ফলে লাভজনক অপেক্ষা করতে পারেন। অর্থাৎ কোনো কিছুর ক্ষেত্রে বড় বিজনের ক্ষেত্রে কিন্তু এনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট করে থাকেন। অর্থাৎ লম্বা সময়ের জন্য এনারা ধৈর্য ধরতে পারেন এবং যার জন্য এনারা সেখানে পজিটিভ ফলও পেয়ে থাকেন। পরবর্তী যেটা লক্ষ্য করবেন, এনাদের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞা। এনারা কোনো সিদ্ধান্ত নিলে বা কোনো লক্ষ্য যদি স্থির করে যে এটা করা হবে বা এটা করবেন বলে প্ল্যান করেছেন, সেক্ষেত্রে কিন্তু এনারা সেটাতে অটল থাকতে বেশি পছন্দ করে এবং থাকেনও সচরাচর। এরা খুবই দৃঢ় যে এটা করব তো করব, হবে তো হবে, এরকম একটা কিন্তু ব্যাপার এনাদের মধ্যে থাকে। পরবর্তী কি, এনারা বাস্তববাদী বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকেন। এরা বাস্তববাদী দৃষ্টিভঙ্গি রাখেন এবং স্বপ্ন কল্পনার চেয়ে বাস্তবতার উপরে বেশি গুরুত্ব দেন। স্বপ্ন এনারা দেখেন এই নয় যে কল্পনাও করেন না, স্বপ্ন দেখেন না, বিশ্বাস করেন না, একদমই এরকমটা নয়, করেন, তবে বাস্তবতার উপরে বেশি এনারা গুরুত্ব দেন এবং সেইরকমভাবে তাদের জীবনযাত্রাটাকে কিন্তু যাপন করার চেষ্টা করেন এবং পরিবার পরিজন প্রত্যেককে নিয়ে কিন্তু সেইভাবে চলাতেও কিন্তু অনেকটা সহায়তা করে বা সেই রকমভাবে চেষ্টা কিন্তু এনাদের মধ্যে বেশি থাকে। আর কি স্থিতিশীলতা পছন্দ করে, অর্থাৎ মহিলারা, এই বিশ্বাসের মহিলারা জীবনে সম্পর্কের ক্ষেত্রে খুবই স্থিতিশীলতা, মানে ধীরে সুস্থে করে ভালোবাসেন এবং সকলকেই সমানভাবে ভালোবাসতে খুব ভালো পারেন। পরিবর্তনের অনেকটা অস্বস্তিকর মনে করেন পরিবর্তন ক্ষেত্রে, সেটা কারোর কোনো প্রিয় মানুষ হতে পারে, কোনো পরিবারে কোনো পছন্দের মানুষ হতে পারে, বা এমনি অন্যান্য বাইরের কারো হয়তো ভালো লাগে, তো তাদেরকে হঠাৎ করে পরিবর্তন করা বা তাদের সম্পর্কে কিছু খারাপ মেন্টালিটি নিজের মধ্যে নিয়ে আসা বা অপছন্দ করার পরিবেশ যে ব্যাপারটা, ওটা কিন্তু এনাদের মধ্যে খুবই কমই থাকে। এনারা খুব একটা সেটাকে মেনে নিতে পারেন না।
পরবর্তী হচ্ছে কি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য। এনারা অত্যন্ত বিশ্বস্ত। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আপনার যদি কোনো প্রিয় বন্ধু বান্ধবী বা প্রিয় মানুষও রয়েছে, এনারা খুব কিন্তু বিশ্বস্ত হয়, নির্ভরযোগ্য। এনাদের কোনো কথা বললে বা এনাদের কোনো কিছু রিকোয়েস্ট করলে সেটা কিন্তু গোপনীয়তা বজায় রাখতে পারে। কোনো কিছু এনাদের উপরে বিশ্বাস করা যেতে পারে। বিশেষ করে কোনো কিছু দায়িত্ব দিলে সেগুলো কিন্তু এনারা খুব ভালোভাবে কিন্তু সেটা পালন করতে পারে। একবারে কারোর সাথে সম্পর্ক স্থাপন করলে তাদের কিন্তু টিকিয়ে রাখতে পছন্দ করে। অর্থাৎ এনারা যদি কারোর সাথে রিলেশনশিপে আসে, বন্ধুত্বের সঙ্গে আসে, এমনি যে কোনো রকমের সম্পর্কের ক্ষেত্রে এনারা কিন্তু সেখানে লাস্ট অবধি থাকার চেষ্টা করে এবং সব রকমভাবে সেই চেষ্টাটা কিন্তু এনাদের মধ্যে খুবই ভালো থাকে। এর পরবর্তী যেটা হচ্ছে কি, এনাদের মধ্যে গভীর অনুভূতি রয়েছে এবং প্রেমও থাকে। অর্থাৎ এনারা খুব ভালোভাবেই ভালোবাসতে পারে এবং এদের অনুভূতিটা খুবই ডিপ হয়, যার কারণে এরা মাঝে মধ্যে কিন্তু একটু অভিমানী ব্যাপারটাও কিন্তু হয়ে থাকে। এনারা কিন্তু খুব সহজে অল্পতেই তার অপর ব্যক্তির সম্পর্কে কিন্তু বেশ ভালো ধারণা গ্রহণ করতে পারে, মানে অবজারভেশনটা খুবই ভালো থাকে আর খুবই অত্যন্ত যত্নশীল হয়ে থাকেন এবং প্রেম ভালোবাসা দিয়েও দিয়ে থাকেন। বিশেষ করে বাচ্চাদের সাথে এনাদের কানেকশানটা খুব ভালো থাকে, বাচ্চাদের এনারা খুবই ভালোভাবে কেয়ার করতে পারেন। এই রকম কোয়ালিটি কিন্তু এনাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায়। বা বয়স্কদের সেবা শুশ্রূষার ক্ষেত্রে এনাদের কিন্তু সেই রকম পজিটিভ মাইন্ডসেট খুবই ভালো থাকে। এরা মাতা পিতা ভাই বোন সকলের সঙ্গেই সম্পর্কটা কিন্তু মানিয়ে গুছিয়ে চলতে পারেন। এরপরে কি সৌন্দর্যপ্রিয়। এনারা কিন্তু একটা ব্যাপার খেয়াল করবেন, এরা সবসময় একটু সাজগুজ একটু বেশি পছন্দ করে থাকেন। অন্তত এটা আপনারা জানেন যে মেয়ে মানেই বেশিরভাগ ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায়। তবে বৃষরাশি জাতক জাতিকা যারা রয়েছেন বিশেষ করে তাদের মধ্যে একটু সাজগুজের ব্যাপারটা কিন্তু আলাদা। এনারা যে পছন্দ করেন সেই পছন্দটা অন্যদের থেকে একবারে ভিন্ন হয়ে থাকে এবং টপ লেভেলের পছন্দের ব্যাপারটা হতে পারে। বিলাসবহুল জীবনযাপন এনারা খুব বেশি পছন্দ করেন, সেরকম চিন্তাভাবনাও রাখেন। সুন্দর পরিবেশে থাকতে, গোছানো পরিবেশে থাকতে এনারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। এনারা অল্প স্বল্প হলেও কিন্তু এনারা এই কোনোভাবে এই জায়গাটা কিন্তু এনারা কম্প্রোমাইজ করে না। অর্থাৎ সৌন্দর্য ক্লিন থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে, এই ব্যাপারটা কিন্তু এনাদের মধ্যে বেশি লক্ষ্য করা যায়। আর প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন এনারা, বিশেষ করে প্রকৃতিকে ভালোবাসেন। পাহাড় পর্বত এইদিকে এনাদের মনোযোগ বেশি থাকে। কখনো কখনো এরা ঘুরতে যেতেও খুব ভালোবাসেন। আর একাকিত্ব অনুভব করেন এনারা। এই নয় যে সবসময় জয়েন্টেই থাকতে হবে, দুজন মিলে থাকতে হবে, বন্ধুর সঙ্গে সময় কাটাতে হবে, এমনটাও নয়। এনারা কখনো কখনো দেখবেন একা একাই ঘুরতে চলে গেছে, একা একাই বসে আছে, একাই ছাদে বসে আছেন, একাই মাঠে ঘুরতে চলে গেছেন, কোনো পার্কে চলে গেছেন, এরকমটাও কিন্তু লক্ষ্য করা যায়। এনারা পরিবেশকে খুবই উপলব্ধি ভালো করতে পারে, অর্থাৎ পরিবেশকেও ভালোবাসেন, গাছ টাছ এনাদের খুব কিন্তু প্রিয় হয়ে থাকে। এর পরবর্তী যেটা কি, এনাদের মধ্যে শিল্পসত্তার ব্যাপারটাও কিন্তু খুব ভালো থাকে। এনারা হয় ছবি আঁকতে ভালো পারেন, নাচ করতে ভালো পারেন, গান গাইতে ভালো পারেন, এরকম যে কোয়ালিটিগুলো এনাদের মধ্যে খুবই ভালো থাকে। সঙ্গীত, শিল্পকলা, যে কোনো রকমের সৃজনশীল কাজে এনাদের কিন্তু একটা প্রতিভাপূর্ণ ভাব লক্ষ্য করা যায়। ঠিক আছে, এনারা হয় ছবি আঁকতে ভালো পারেন, আলপনা করতে পারেন, ডিজাইন করতে পারেন, কোনো হাতের কাজ পারেন খুব ভালো, এইসব ব্যাপারে কিন্তু এনারা একবারে ভরপুর থাকে। আপনারা হয়তো এমনটা লক্ষ্য করেছেন। আর এতক্ষণে কটা গুণ মিল করেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এর পরবর্তী যেটা কি, এনারা পরিবারকেও খুবই ভালোবাসেন, পরিবারের সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসেন, পরিবারকে গুরুত্ব দেন, পরিবারের বিষয়ে খুবই মনোযোগী হন। বিশেষ করে এনারা যদি কোনো পরিবারের স্ত্রী বা কোনো পরিবারের দায়িত্বে রয়েছেন, সেই জায়গায় কিন্তু অত্যন্ত খুবই ভালো কাজ করতে পারেন এবং সকলকে মানিয়ে গুছিয়ে সকলকে সম্মান করে পরিবারের উন্নতির ক্ষেত্রে বা পরিবারকে একত্রিত রাখতে এনারা কিন্তু খুবই পরিশ্রম করেন এবং যথাযথভাবে এনাদের মধ্যে সেই চেষ্টাটা লক্ষ্য করা যায়। তবে এদের মধ্যে জেদ রয়েছে, একগুঁয়েমি ব্যাপার রয়েছে, মানে কোনো কিছু যদি মনস্থির করে সেটা কিন্তু একবারে করেই ছাড়ে বা সেটাই ঠিক, বা অন্যটা বোঝানো এনাদেরকে অনেক ক্ষেত্রেই সমস্যা লক্ষ্য করা যায়। এটা একটা ব্যাপার এনাদের মধ্যে থাকে। এনারা যেটা মনস্থির করে নেন ওটাই কিন্তু করেন, এরকম একটা ব্যাপার। অনেক ক্ষেত্রে এটার কারণেই সম্পর্কের ক্ষেত্রে ছোট ছোট মান অভিমানের ব্যাপারগুলো কিন্তু এনারা জেদের জায়গায় এসে খারাপও করে ফেলতে পারেন বা করে ফেলেন, এটাও লক্ষ্য করা গেছে। আর এনারা একটু ভালো খাবার, ভালো থাকা, ভালো পোশাক, আরামদায়ক জীবনযাপন এনারা পছন্দ করে, এটা আগেও বলেছি। তো এগুলো কিন্তু এনাদের মধ্যে খুব ভালো থাকে। অর্থাৎ এনারা ভালো খেতে, ভালো জায়গায় যেতে, বড় কোনো জায়গায়, বড় রেস্টুরেন্ট, বড় হোটেল, এই ধরনের জায়গায় বা লাক্সারিয়াস জীবনযাপন কাটাতে এনারা অনেক বেশি ভোগবিলাসী হয়ে থাকেন। আর কি মাঝে মধ্যে এনাদের মধ্যে অলসতার ব্যাপারটাও কিন্তু খুব কাজ করে। আরাম এবং বিলাসবহুল জীবনযাপনে এনারা বেশি হওয়ার কারণে কখনো কখনো কোনো ক্ষেত্রে একটু কাজকে পরে করব, পরে হবে, এইরকম করে গিয়ে কাজকে ডিলে করা এনাদের মধ্যে হতে পারে। বা কোনো কিছু নতুন কিছু শুরু করার ক্ষেত্রে এনারা একটুখানি উদ্যম নিতে একটু দেরি হতে পারে, লক্ষ্য করা যায় আর কি। কোনো কাজ এনাদেরকে হয়তো দুবার বলতে হতে পারে, তিনবার বলতে হতে পারে, মানে অনেক ক্ষেত্রে কোনো কিছু নতুন ক্ষেত্রে এনারা নিজেরাই অনেক সময় ফিলও করেন যে দেরি হচ্ছে, তারপরে গিয়ে সেনারা করে ফেলেন, মানে হয়, কিন্তু মাঝে মধ্যে অলসতা দেখা যায়।
আর পরিবর্তন এনারা খুব সহজে মেনে নিতে পারেন না বা খুব একটা পছন্দ করেন না হুটহাট করে পরিবর্তন কোনো কিছু, এটা একটা ব্যাপার হতে পারে। আর এনারা আরেকটা যেটা ব্যাপার, প্রত্যেক মেয়ের মধ্যেই প্রায় থাকেই যে গুণটা, সেটা হচ্ছে কি প্রশংসা। এনারা একটু বেশিই পছন্দ করেন। এনারা যদি এনার কাজের স্বীকৃতি পায় বা উৎসাহিত হয় কাজের ক্ষেত্রে, কাজের জায়গায় একটু যদি এনাদের প্রশংসা করা যায়, তাহলে কিন্তু এনারা খুবই পজিটিভ হয়, খুবই ভালো লাগে এনাদের। এনাদের কিন্তু সেক্ষেত্রে খুবই ভালো দিক লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ গুণ বৃষরাশি মহিলাদের মধ্যেই কিন্তু বেশি করে থাকে। তো আপনি কতটা মেল করতে পারলেন, কতটা ম্যাচ হলো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও একটা গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আর এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।